একজন আলেম বলছেন আল্লাহর জাতে পাক আর সে আজিমে। সেই আলেমের বাপ আবার বলছে না, আমার ছেলে ভুল। গত জুমায় দেখলাম, শুনলাম এক বেয়াদব খতিব খুতবা দিচ্ছে। খুতবার মধ্যে বলছে বাপ সঠিক আর বেটা হলো বেঠিক। বেটাটা বেঠিক কেমন? যেমন নূহ আলাইহিস সালামের ছেলে ছিল বেঈমান। ভাবতে পারেন কিছু? একজন প্রখ্যাত আলেমে দ্বীন যিনি সঠিক আকীদা জাতির সামনে প্রকাশ করেছেন, আর তাকে তুলনা দিচ্ছে নূহ আলাইহিস সালামের বেটা কেনানের সঙ্গে। নাউজুবিল্লাহ। আলেম সাহেব, আপনাকেও মরতে হবে, আল্লাহর আদালতে আপনাকেও জবাবদিহি করতে হবে। গায়ের জোরে একজনকে নূহ আলাইহিস সালামের ছেলে কেনানের সঙ্গে তুলনা করলে আল্লাহর আদালতে জবাব দেওয়া কঠিন হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলিম তার অপর মুসলিম ভাইকে কাফের বলে, আর সে যদি কাফের না হয়, যে বলবে সে কাফের হয়ে যাবে। কথা কি বোঝা যায়? তাহলে আমাদের এই বলার সুযোগ নেই। আমরা কশ্চিন কালেও কোনো ভাইকে কাফের বলতে পারি না, কোনো ভাইকে কশ্চিন কালেও নূহ আলাইহিস সালামের ছেলে কেনানের সঙ্গে তুলনা করতে পারি না। তারপরে খতিব সাহেব আরো বললেন, যা বললেন তা খুব ভয়ঙ্কর। সহিহ মুসলিম শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দাসী মহিলাকে ইন্টারভিউ নিয়েছিলেন। ইন্টারভিউ কে নিয়েছিলেন? আল্লাহর নবী। কার ইন্টারভিউ নিলেন? একজন দাসী মহিলা। বিরাট লম্বা হাদিস, আপনারা জানেন। ওই ছাগলের রাখালি করত। ছাগলের রাখালি করতে গিয়ে ছোট মানুষ, বাচ্চা মানুষ খেলাধুলা করতে করতে একটা ছাগল বাঘে খেয়ে ফেলল। খাওয়ার পরে মালিক এসে জোরে করে এক থাপ্পড় মেরে দিল। থাপ্পড় মারার পর দাসীটা কাঁদছে। তখন তার মায়া হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, নিয়ে আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মেয়েটার ইন্টারভিউ নিলেন। কয়টা প্রশ্ন করলেন? কয়টা প্রশ্ন করলেন? প্রথম প্রশ্ন কি ছিল? আইন আল্লাহ, আল্লাহ কোথায়? দাসী মহিলাটি জবাব দিলেন, আল্লাহু ফিস সামা, আল্লাহ রাব্বুল আলামিন আসমানে আছেন। আল্লাহ নবী দ্বিতীয় প্রশ্ন করলেন, মান আনা, আমি কে? বলে আনতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদি ইন্টারভিউ খানায় কয়টা প্রশ্ন ছিল? দুইটা। আল্লাহ নবী বললেন, ইতিকাদ ফাইন্নাহা মুমিনা। ও আমার সাহাবী, তুমি এই মেয়েটাকে আজাদ করে দাও, এই মেয়েটা মুমিনা, এই মেয়েটা ইমানদার, তাকে আজাদ করে দাও। ইমানদারের সার্টিফিকেট কে দিলেন? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী যাকে ইমানদারের সার্টিফিকেট দেন, পৃথিবীর কেউ তার বিরুদ্ধে কথা বলার অধিকার রাখেন না। আল্লাহ নবী ইন্টারভিউ বোর্ডে দুইটি প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন ছিল আইন আল্লাহ, আল্লাহ কোথায় আছে? দাসী মহিলাটি ছাগল রাখতেন, তিনি একজন দাসী ছিলেন। তিনি জবাব দিলেন আল্লাহু ফিস সামা, আল্লাহ রাব্বুল আলামিন আসমানে গৌরবান্বিত। আমাদের দেশের এক বুড়ি মহিলার লাউয়ের গাছ খেয়েছিল মোড়লের গরু। কার গরু মোড়ল লাউয়ের গাছ খেলো? মোড়লের গরু। বুড়ি মহিলা লাউয়ের গাছ খেয়েছে, মোড়লের গরু, বিচার কে করবে? আল্লাহর কাছে বিচার দিয়ে আল্লাহ, ও আল্লাহ, আমার লাউয়ের গাছ মোড়লের গরু খেয়েছে, আল্লাহ তুই বিচার করিস, তোর কাছেই বিচার দিলাম। তাহলে বিধবা মহিলাও জানলো আল্লাহ কোথায়? আসমানে। আল্লাহ যদি সব জায়গায় বিরাজমান হন, তা আল্লাহকে যদি কেউ বলে এরকম পকেটে, আল্লাহ তুমি বিচার করো, বলে? আল্লাহ সব জায়গায় বিরাজমান হলে কেউ কি পকেটের মধ্যে বলে আল্লাহ তুমি বিচার করো? বলে? কোথায় তাকায়? আল্লাহ তুমি বিচার করো, তুমি ফয়সালা করো। গ্রামের বিধবা মহিলা সেও জানে আল্লাহ উপরে। ওই আল্লাহ নবীর জামানার সেই ছাগলের রাখাল দাসী মহিলাও জানলেন আল্লাহ আসমানে। আল্লাহ আসমানে, সেটা সবাই জানে, এমনকি দাদা বাবুরাও জানে।